জন্মদিনে জর্জ বিশ্বাসকে চিন্তনের শ্রদ্ধায় স্মরণ। আজ বাইশে আগস্ট দেবব্রত বিশ্বাস ওরফে জর্জ বিশ্বাসের জন্মদিন। শ্রোতা বন্ধুরা তাকে জর্জ বিশ্বাস বলেই ডাকতেন। তিনি ছিলেন প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী, যিনি রবীন্দ্রসঙ্গীতের অচলায়তন ভেঙে এক নতুন অনুভূতিতে মানুষের কাছে প্রকাশ করেছেন। উনিশশো এগারো সালের আজকের দিনে দেবব্রত বিশ্বাস জন্মেছিলেন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায়। বাবা ছিলেন দেবেন্দ্র মোহন বিশ্বাস, মা অবলা দেবী। পিতামহ কালীমোহন বিশ্বাস ব্রাহ্মধর্ম গ্রহণ করলে নিজ গ্রাম ইটনা থেকে বিতাড়িত হন সপরিবারে। ছোটবেলায় মার কাছেই বিভিন্ন ধরনের গান শিখেছিলেন, মায়ের কাছেই তার গানের হাতে খড়ি। এরপর কলকাতায় এসে উনিশশো সাতাশ সালে ম্যাট্রিক পাশ করে কলকাতা সিটি কলেজে ভর্তি হন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এম এ পাশ করেন উনিশশো তেত্রিশ সালে। উনিশশো চৌত্রিশ সালে হিন্দুস্থান ইন্স্যুরেন্স কোম্পানিতে কেরানি পদে যোগ দেন। মাত্র আশি টাকা মাইনে হিসেবে পেতেন তিনি। এই বিখ্যাত শিল্পী ছিলেন আজীবন সংগ্রামী। প্রথাগতভাবে রবীন্দ্রসঙ্গীত না শিখেও তাঁর কণ্ঠের রবীন্দ্রসঙ্গীত, গণসঙ্গীত শুনে আপামর জনগণের প্রাণে দোলা লাগে, রক্তে নেশা ধরে। তাই তো কাছের মানুষেরা তাকে জর্জদা বলে ডাকতেন। ব্রাহ্ম হওয়ার জন্য তাকে দেশ ছাড়তে হয়েছিল। ছোটবেলায় জাতের কোপে পড়ে দেশ ছাড়ার কারণে জাতপাতের বিরুদ্ধে নীরব সংগ্রাম করেছেন। যৌবনে গণচেতনা জাগ্রত করার আহ্বানের সংগ্রাম করেছেন। জীবনের শেষ প্রান্তে তাঁর গানকে বন্ধ করার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। কখনো কোনোভাবেই তিনি অন্যায়ের সাথে আপোষ করেননি। তিনি ছিলেন দৃঢ়চেতা। আজীবন তিনি তাঁর শ্বাসকষ্টজনিত অসুখের বিরুদ্ধেও লড়াই করেছেন। কখনো বলেননি তিনি অসুস্থ। অকৃতদার এই শিল্পী তাঁর সহকর্মী চিন্মোহন স্নেহনবিশ, যিনি ছিলেন ভারতীয় গণনাট্য সংঘের প্রতিষ্ঠাতা, তাঁর সখ্যতায় কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হয়েছিলেন। শুধু যুক্ত নয়, সক্রিয় সদস্যও হয়েছিলেন। পার্টির কাজকর্ম ও নানা ধরনের সমাজ সচেতন করার কাজে যুক্ত থাকতেন। কিন্তু রবীন্দ্রসঙ্গীতের চর্চা পরিবেশনায় বিশেষ জোর দিতেন এবং সারা মন প্রাণ নিবেদন করেই তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন।
বিশ্বভারতী যখন অন্যায়ভাবে তাঁর কণ্ঠ রোধ করেছে, his master voice record কোম্পানিও তাঁর গান রেকর্ড করেনি, তিনি তা হেলায় উপেক্ষা করেছেন। এই প্রেক্ষিতে ব্রাত্যজনের রুদ্ধ সঙ্গীত গ্রন্থ গ্রন্থটিতে তিনি লিখেছেন, সারা জীবন কেরানিগিরি, মাঝের জীবনে গণচেতনা উদ্বুদ্ধ করা, শেষ জীবনে ব্যাধি ও গানের জন্য লড়াই, এ নিয়েই আমার জীবন। রবীন্দ্রসঙ্গীতে অবাধ বিচরণ সঙ্গে গণনাট্য সংঘ আইপিটি এর সদস্য হওয়ার জন্য চীন দেশে গিয়েছিলেন। এ কথা জানতে পারা যায় তাঁর লেখা অন্তরঙ্গ চীন বইটিতে। বিশ্বভারতীর অন্যায় আচরণে মানুষ তাঁর গাওয়া অনেক গান শুনতে পেলেন না। প্রত্যেকের জীবনে গান, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত শোনার সময় সারা মন জুড়েই আছেন জর্জ বিশ্বাস। আকাশ ভরা সূর্য তারা, কেন চেয়ে আছো গো মা, দীপ নিবে গেছে মম, কি অপূর্ব মন ছোঁয়া নিবেদন। আকাশবাণীতে শেষ গান গেয়েছিলেন আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। হয়তো তাই আজও প্রত্যেক রবীন্দ্রসঙ্গীত প্রেমীর অন্তরে লুকিয়ে আছেন অমলিন স্মৃতি নিয়ে। বাঙালি রবীন্দ্রসঙ্গীত দেবব্রত বিশ্বাস চিরকালীন এক সত্য। শিল্পীর জন্মদিনে চিন্তনের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।